তো চলো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা চলো আমার সাথে, ঠিক আছে? তোমরা দেখতে পাবো।
তো চলো কোথায় যাচ্ছি রেডি হয়ে দেখো, মেয়ে রেডি হয়ে গেছে। এই যে উনি বলছে চশমাটা পরলে ভালো হতো। তো ফাইনালি চশমাটা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। তো দেখি এখানে মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। তো এই যে উনি ওনার দাদুর কোলে বসে আদর খাচ্ছে। তো সবাই দেখি গাড়িতে উঠছে এক এক করে। হ্যাঁ, এক গাড়ির লোক হয়েছিল যেহেতু, তো এখানে সবাই গাড়িতে উঠছে। আমার ঠাম্মা শাশুড়িকে আমার হাজব্যান্ড গাড়িতে তুলে দিয়েছিল। তারপর আমার ছোটো ননদকে বললাম হাই করতে। তারপরে এই যে বাচ্চা বাটি হাই করছে, মেয়ে এদিকে খেলায় ব্যস্ত। তো ডেকে বললাম চল একটা হাই করে দে। তো সবাই একটা হাই করে দিচ্ছে। এই যে আমার ছোটো ছেলে একটা বড়ো ছেলে, আর এরকম এরকম সবাই। এবার আমার ঠাম্মাকে হাই করতে, আমার ঠাম্মা হাই করছে, দেখো তোমরা বুঝতে পারছে না তো হাই করতে বলছে। তো হাই করলো, তারপর মেজো পিসি হাই করলো। তো এখানে সবাই আছে, এখনও গাড়ি ছাড়েনি যেহেতু, তো সবাই বসে এনজয় করছিলো। হয়তো এই ফ্যামিলি মোমেন্টটা আমি আর পাবো না, কারণ কিছু পারিবারিক প্রবলেম আছে আমার। সেই পারিবারিক প্রবলেমের জন্য আমি আর বাড়িতে থাকি না, মানে শ্বশুরবাড়িতে থাকি না, আমি এখন ভাড়া বাড়িতে থাকি। তো কী প্রবলেম, কেন, কী বৃত্তান্ত আমি তোমাদেরকে একটা পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন এই ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম। এটা 22শে নভেম্বর শনিবারের কথা। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো জেঠু আর বাবা দেখো আমার ক্যামেরাটা দেখে হাই করছে, আর জেঠু ওদিকে, এই বাবা ওদিকে হাসছে, মানে মেয়ের বাবা। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে একটা সারপ্রাইজ থাক, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তোমাদের গাড়ি অলরেডি ছেড়েই দিয়েছে। তো এই যে বাইরে দিয়ে একটু দেখছে ভিডিওটা কতদূর পৌঁছিয়েছে আমরা। তবে তো এদিকে ঠাম্মার নাচ শুরু হয়ে গেছে, তো ঠাম্মা নাচ করছে দেখো। তারপরে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমাদের এখানে 1 ঘন্টার রাস্তা যেহেতু। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম বাটুলডাঙ্গা মেয়ের মুখে প্রসাদ দিতে, মানে আমাদের মিঠাই রানীর মুখের প্রসাদ দিতে। যে মেয়েটা হয়েছিল আজ 6 মাস হয়ে গেল, তো হয়েছিল ছোট, সেই সবে আমরা আনলাম ওকে কোলে করে। আর আজ 6 মাস হয়ে গেছে। দেখতে দেখতে কত সময় চলে গেল না আবার বছরটা। তো এদিকে সবাই দেখো কত এনজয় করছে। তো আস্তে আস্তে সময় কখন চলে যায় আর সময় কখন কাকে যে কোন দিকে বদলে নিয়ে যায় সেটা তো সবাই জানে না, সেটা একমাত্র ভবিষ্যৎ জানে আর ভগবান জানে। তো সব কথা বাদ দাও। এটা হলো তেঁতুলিয়ার ব্রিজ। সবাই চেনো কি, কে কতটা চেনো আমি জানি না। তবে অপোজিট সাইডে ছিল মায়ের মন্দির আর একটা শ্মশান, শ্মশান লাগোয়া মন্দির। তো সেদিকটা আমার ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমি দেখছিলাম উল্টো সাইডে। তো তোমার তেঁতুলিয়া ব্রিজ কে কে আসো একটু কমেন্টে জানিও।
আর ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, অনেক দিন পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করছি। আর এদিকে ইনি ওনার মাসি দিদুনের কোলে আদর খাচ্ছে বসে বসে। ছোটো তো, ছোটোবেলায় একটু আদর খায় না, আমাদেরও মনে হয় মাঝে মাঝে আমরা একটু ছোটো হয়ে যাই। ছোটো হলে হয়তো এত দুঃখ, এত কষ্ট, এত কিছু হয়তো মোমেন্ট মনে থাকে না। আর ছোটো থাকলে তখন মনে হতো যে কবে একটু বড় হব, কবে হয়তো স্বাধীন হব। কিন্তু এখন মনে হয় স্বাধীন থেকে সেই ছোট্ট থাকাটাই খুব ভালো ছিল। যখন স্কুলে যেতাম নিজের মতো, হয়তো স্কুলে অনেকে মনে হতো যে 12 বছর ওটা জেলখানা, কিন্তু এখন মনে হয় 12 বছরটাই আমার জীবনের লাইফে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। থাক সে কথা তো সবাই লাইফে এটাই হয়। তো আমরা অলরেডি চলে এসেছি। তো ওদের মানত ছিল যে ওদের প্রথমে একটা বেবির প্রবলেম হয়েছিল বলে, তারপরে এই বেবিটা ফার্স্ট বেবি, কিন্তু প্রথমে একটা প্রবলেম হয়েছিল বলে ওরা মানত করেছিল যে ওরা হেঁটে যাবে স্বামী স্ত্রী বাচ্চাকে কোলে নিয়ে। তো মেয়েকে কোলে নিয়ে মেয়েকে আগে হাঁটছে, পিছনে শুনতে ছিল। আর এদিকে আমি, মাসিমণি আর বৌদিমণি তিনজন মিলে আড্ডা মারতে মারতে আসছিলাম। এই যে পাশে বৌদিমণি আর মাসিমণি কী বলছে শোনো। তো মাসিমণি কী বলছে তোমাদেরকে একটু শোনাই, দাঁড়া। তো এই যে মাসিমণি বলছে ওই দেখা যায় মায়ের বাড়ি। তো মাসিমণি খুব মিশুকে, আমাদের বাড়ির পাশে খুবই মিশুকে মাসিমণি।
তারপরে
তো এই যে, আর তার পাশে দেখলাম আসে রাস্তায় অনেকটাই মানে অনেকে চাষ করেছে, কেউ ফুলকপি চাষ করেছে, কেউ পটল চাষ করেছে, কেউ সিম চাষ করেছে, কেউ বাঁধাকপি চাষ করেছে। তো এদিকে আগে জানো তো আমার মেয়েকে যখন নিয়ে এসেছিলাম তখন এখানে তোমার মানে গাড়িতে রাস্তা ঢুকতো, রাস্তায় গাড়ি ঢুকতো। তো এখন বড় গাড়ি ছোটো গাড়ি কোনো কিছু না, কারণ টোটোর অভাব, টোটোর জন্য। কারণ এখানে টোটো এত পরিমাণে দুখানা তিনখানা টোটো হয়ে গেছে চারিপাশে যে ভিতরে আর কোনো গাড়ি অ্যালাউ নেই। এখন শুধু বাইক ছাড়া আর কোনো গাড়ি এখানে ভিতরে অ্যালাউ করে না, কেন জানি না। তবে রাস্তা দিয়ে তো যাওয়া ভালো রাস্তা হয়ে গেছে। আগে পুকুর পাড়টা তোমাদেরকে দেখাবো, পুকুর পাড়টা ওখানটায় না কেমন ছিল। তো আমরা ভাবছিলাম রাস্তাটা তো শেষ হচ্ছেই না, কারণ আমি আগে গাড়িতে এসেছি। তো এই যে আমাদের গুলু পাখি, ও মায়ের কোলে বসে বসে মানে বসে ও মা হেঁটে যাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি। দেখো এই যে পুকুর পাড়টা দেখাচ্ছে না, এখানে আগে খুব খারাপ ছিল, গাড়ি উল্টে যাওয়ার ভয় ছিল, এখন সেটা নেই। তবু গাড়ি কেন ভেতরে অ্যালাউ করে না আমরা জানি না। আমি দুবার এসেছি বাটুলডাঙ্গাতে, একবার ছোটো ননদের ছেলের মুখে প্রসাদ দিতে, প্রসাদ দিতে না, ও মানসিক ছিল, কাকা শ্বশুর মানসিক করেছিল, তো সেটাই। তো আমরা ভিতরে প্রবেশ করেছি, অনেক উন্নতি হয়েছে এখানে। তো এখানে ভিতরে এসেই দেখলাম একজন গোপাল নিয়ে বসে আছে। তো সেই গোপালটা একটা ওর পিসি কোলে নিয়েছিল, তো আমি সেখানে একটু কোলে নিলাম, কারণ গপু দেখলে আমার একটু কোলে নিতে ইচ্ছে করে, আদর করতে ইচ্ছা করে। আমার বাড়িতে গপু আছে, তবে এরকম পিতলের নয়, সেটা পাথরের। তবু গপু তো গপুই হয় না, তো কষ্ট হয় আমার খুব। আমার খুব ইচ্ছা আমি একটা পিতলের গপু নেবো, আমার মেয়ের খুব ইচ্ছা, কিন্তু আমার রাখার তো জায়গা নেই সেই জন্য। তো এখন এই যেখানে টুকটাক খেলা দেখেছিলাম, এখান থেকে একটা মেয়ের জন্য ঝুমঝুমি কিনেছিলাম। তো আশেপাশে বলছিলাম, কাকু তোমার দোকানে একটু ভিডিও করি। তো কাকু বলছে হ্যাঁ করো, যদি ভাইরাল হয়ে যায়। কাকু বাসায় বলেছিলাম যে আমার তো প্রোফাইল নতুন, মানে নতুন, আমি তো সেইভাবে ভাইরাল নই, তাহলে আমি তোমাকে কী করে ভাইরাল করবো, জাস্ট আমি এমনি একটা ভিডিও করছি। তো এখন অনেকে প্রমোশনে ভিডিও করে না ভাইরালের জন্য, তো সে তার প্রফেশনাল, আমার তো নয়। তো আমি জাস্ট ভিডিও করলাম, আশেপাশের লোকজনগুলো দেখছিলাম। তো এখানে মোটামুটি লোক হয়, শনিবার আর মঙ্গলবার করে পুজোটা হয় আর কি। তো এখানে এই কুকুরটা মেয়েটার জন্য খুব নেওয়ার ইচ্ছে ছিল, তো এখন নিয়ে নি, সামনে মেলা আসছে তখন নেবো ভাবছি। সামনে 21শে ডিসেম্বর আমাদের দিলীপ কুমার মাঠে সম্প্রীতি মেলা হবে। তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। যে যা জানো বাদুড়িয়াতে যে প্রপারলি মানে এরকম ডিকেএমে সম্প্রীতি মেলা হয়, তো তারা তো আসবে। আর যারা জানো না তাদেরকেও আমন্ত্রণ করি, যারা জানো তাদেরকেও আমন্ত্রণ করি। তো চলে দেখে আমরা এই যে পুকুর ধারে এসেছিলাম, কারণ মেঘা মানসিক করেছিল ও ডন্ডি খাটবে, তো সেখানে সেই জন্যই আর কি প্রস্তুতি চলছে। তো মাসিমণি নিয়ে গেল, তারপরে জল ছিটিয়ে আমাদেরকে একটু মানে মাথায় দিয়ে দিল জলটা, যেহেতু গাড়িতে এসে অনেকে পুকুরে নামতে পারে না। তো এখানে দেখছিলাম আরেকজনও ডন্ডি খাটবে বলে মানে নামবে বলে রেডি হয়েছিল। তো এখানে দেখো মাসিমণি এই যে জল ছিটাচ্ছে, তারপর মেঘা দিকে স্নান করলো। ঠান্ডায় অসুবিধা হচ্ছিলো, কারণ যেহেতু ও পুকুরে খুব একটা স্নান করে না। তো তারপরে মেয়েকে কোলে নিয়েছিল আমার দেওর। তো ওদের যে পাশে জেঠুও ছিল। আমাদের মিঠাই রানী, মিঠাই রানীকে ভগবান মানে মায়ের কাছে প্রার্থনা করি যে মা ও সবসময় সব মানে নতুন জীবনটা দিয়েছে, যে মা ওর সব মনস্বাসনা যেন পূর্ণ করে, ওর জীবনে যেন কোনো দুঃখ না আসে, কোনো কষ্ট যেন ওকে না ছুঁতে পারে। আর মায়ের কাছে এটা প্রার্থনা করবো যে মেঘা তো যেহেতু আমার যা হয়, আমার তো অনেক ছোটো, তো আমি মায়ের কাছে এটা প্রার্থনা করবো যে ওর যেন কোনো দুঃখ না ছুঁতে পারে। তো ও যখন নতুন করে নতুন বিয়ে হয়ে এসেছিলো, তখন আশেপাশের লোক বলতো যে দেখো যাই যাই কি মিল, এত মিল ভালো নয়। তখন ও হয়তো ঝামেলা হয়েছিল কিছু, তো ও আসা বন্ধ করে দিয়েছিলো, আমিও টুকটাক কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। তারপর যে যার ঘরের মতো না, সেই জন্য আর ওসব বাদ দাও। তো আমাদের মিঠাই রানী প্রসাদ দিতে নিয়ে এসেছিলাম। তো হয়তো ষষ্ঠী পুজো, এই সরি মুখে ভাত তো ওরা করবে, তো যেতে পারবো কি না আমি জানি না, যাবো না বলছি না, যেতে পারবো কি না আমি সেটা জানি না। তো ওদের সবাই আশীর্বাদ করো যে মেয়েটা যেন খুব মানে ওর কষ্ট যেন না হয়। তো এই যে দণ্ডি খাটতে খাটতে মায়ের কাছে নিয়ে আসা হয়েছে, এবার মায়ের মানে গর্ভগৃহে যাবে। তো এই যে মায়ের কাছে নিয়ে যাওয়া হয়েছে। জানো তো আমার মেয়ে যখন মানে মুখে প্রসাদ দিতে নিয়ে এসেছিলাম 6 মাসে, আমাদের খুব ইচ্ছা ছিল যে এরম ব্যান্ড পার্টি করবো, অনেক লোক বলবো, এক গাড়িতে সবাই হই হুল্লোড় করতে করতে যাব। কিন্তু ভগবান তখন আমার তেমন সামর্থ্য দিইনি যে আমি তখন আমার মেয়েকে নিয়ে আসবো। তো সেই সব জায়গাটা বাদ দাও, বাদই দিলাম। তো তারপরে মেয়ে আর ছেলের নামে দুটো পুজো দেওয়ার জন্য ডালা নিলাম, বললাম তুই ভাই বোন নিয়ে যা ভেতরে। তো দুজন মিলে গেল, ভিতরে যাচ্ছি। এখানে একজন করে পান্ডা ধরতে হয়, না হলে পুজো দেখে দেবে না। তারপরে এই যে এই দিদিটা আমাদেরকে পুজোটা করিয়ে দিল। প্রথম ছেলের মাথায় তিলক কাটলো, তারপর আমার মেয়ের মাথায়, তারপর ছেলে ভেতরে নেই, ও দিদিকে ডাকছে যে আমাকে তিলক তুলে দাও, ও মেয়েটার মাথায় পুজো দিল। ভগবান যেন এদেরকে অনেক সব দুঃখ থেকে, দারিদ্র থেকে, কষ্ট থেকে দূর রাখে। আর সব মাই তো সমান না। আমি বললাম যে আমাকে যাওয়ার সময় একটা ফুল দেবে। আর ওনাকে বারবার ধরছিল এটা না, ওনাকে ছুঁয়ে রাখতে বলেছিলো, তাই আমরা ওকে ছুঁয়ে রাখতে বলেছিলাম। পাশে বৌদিমণিও পুজো দিল। তো আমার মাথায় যে তিলকটা কেটেছিলো সেটা বলিনি। তারপর বললো যে এখানে যে ফুলটা দেবো সে ফুলটা বাচ্চাদের বালিশের তলায় দিয়ে রাখবি, যাতে ওদের ভয় ভীতি লাগবে না, ঠিক আছে। এবার ওদেরকে প্রণাম করতেও বলে, হ্যাঁ এটা ঠিক, বাচ্চাদের মায়েদের ফুল রাখলে না কোনো ভয় ভীতি লাগে না। তো তারপরে এখানে একটু ছোট্ট ভিডিও করলাম, সেটা হলো তোমাদের দেখো এখানে তোমাদের ওই যে উত্তম ভাজা, কটকটি ভাজা দেখছো না, এখানে খুব টেস্টি এইগুলো, আর এখান থেকে কিনে খেতে হয়, তো সেইগুলোই আর কি মানে কিনেছিলাম আমরা, তো সেটার ভিডিও তোমাকে নিইনি। তো এই দেখো পাশে পাশে অনেক খেলা হয়েছে, অনেকেই এক এক দোকান ধরেছে, সেই দোকানের সামনে গিয়ে বসাচ্ছিলো, সেই বসার জায়গা হচ্ছে তো বেশিক্ষণ না, আর নতুন পার্টি আসলে সব একটা সরিয়ে যেতে হয়। তো এখানে প্রচুর জিনিসটা প্রচুর দাম, কারণ খুব বেশি তো দোকান নয়, তো জিনিসের প্রচুর দাম ছিল এখানটায়, টোকা খেলার দাম ছিল। তো পাশে একটা আসনের দোকান দেখছিলাম, তো আমার গোপাল বসানোর জায়গা ছিল না, তো সেই জন্য আমি গোপাল বসাইনি, সেই জন্য কোনো আসন আমি কিনিনি। আর এই যে চৌকো আসনটা যেটা দেখেছিলাম, ওটা আমি ভেবেছিলাম যে মায়ের জন্যই নেবো, তো ওর চেয়ে বড়ো আর পেলাম না। ফাইনালি একটা ছোটো আমরা কিনে নিয়েছিলাম।
তারপরে এই যে দেখো, এই যে আমাদের ব্যাগপত্র। তারপর আমি এসে বসলাম একটু, আর অনেকটা হেঁটেছে, ভালো লাগছিল না, বসলাম। তবে আমার শাশুড়ি ননদ টনদ কেউ আসেনি, আমি আমার সে দুই ছেলে মেয়ে। আর এদিকে আমার মেয়ে বম্মার সাথে বসে ইয়ার্কি মারছে। আর তারপর আমাদেরকে দিয়েছিল একটা আইসক্রিম, ও 11:30 বাজে। আইসক্রিমটা খুব টেস্টি ছিল জানো। তারপর আমার ঠাম্মা আইসক্রিম খাচ্ছে, দেখো খেতে তো পারছে না, কামড়াতে পারছে না, দাঁত নেই না, ওনার একটা দাঁত আছে, সেই জন্য ওই একটা দাঁত দিয়ে তো সাইড দিয়ে কামড়াচ্ছে, কামড়াতে তো পারছে না, কী করবে। তো আমরা সেটাই গেছে। ঠাকুরের কবে একটু ভিডিওটা আমি শেয়ার করবো সবার সাথে। হ্যাঁ, ভিডিও খাচ্ছে আর হাসছে দেখো, যে এভাবে কেউ ভিডিও করে। তারপরে হয়ে গেল দাদু, আর দাদু বলছে এটা আমার মামা শ্বশুর হয়, মামা শ্বশুর আর দুই ভাই বোনের নাচ। আর মেয়ে ওদিকে জিভ মেলে নাচ করতে শুরু করে দিল। এটা তো ফার্স্ট মোশন হয়ে গেছে, তো ভিডিওটা অমন লাগছে ক্লিপটা। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করে যেও। আর কী বলবো তোমাদেরকে, তো ভাবছি এবার থেকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করবো, কিছু কিছু দিন ডেলি ব্লগ শেয়ার করবো। এখন তো সব এগুলো পাচ্ছি না। তো তোমাদের কী মতামত আমাকে একটু কমেন্টে জানিও যে আমি ডেলি ব্লগ শুরু করবো কি না, করলে ভালো লাগবে কি না। তো এদিকে ওদিকে নাচ বন্ধ ছিল না, তারপরে ডাকছে ডাকছে সব ছিল। তো ওই যে ওর বাবার ছোট্ট মেয়ে এটাও ঠিক ইয়ে করে অনেক কষ্টে পাওয়া, 11 না 12 বছর পর এদের এই বাচ্চাটা হয়। তারপরে এই চলো বট গাছ, এই বট গাছের তলায় অনেকে মানত করে, দেখো তোমরা অনেকে দেখতে পাবে, অনেক ঢিল বাঁধা আছে, অনেক সুতো বাঁধা আছে। তো বট গাছের মানত করা। এখানে এখানে 3 পাক না 7 পাক ঘুরে তারপরে মোমবাতি আর ধূপ জ্বালাতে হয়, তো সেটাই এরা করছিলো। না মেয়েকে নিয়ে আগে কোলে ছিল, কোলে নিয়ে তারপরে আশেপাশে সবাই ছিল। এটা হলো মেঘের মাসির মেয়ে, যে মাসিটাকে বলছিল। তারপরে সবাই আস্তে আস্তে ছুটে গেছে, ছোটদি, কাকিমা, বাবা তো ছিল, বাবা বললো চলো তুমি আসো। আমি বলছি না, আমি আগে তো ঘুরেছি, তোমরা ঘোরো, আমি পরে ঘুরছি। তো আমার ভিডিওটা কে কোথায় দেখছো সবাই বলছে একটু কমেন্ট করো, কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি ডেলি ব্লগ করবো কিনা সেটা তোমরা একটু কমেন্টে জানিও। হয়তো ভিডিওটা তোমাদের সাথে স্লোলি ভিডিও করছি, মানে স্লোলি ভয়েস দিয়ে ভিডিওটা করছি। তো ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুখে থাকে।
হয়তো আমি যে প্রবলেমটা ফেস করেছি সেটা আমার মেয়ে যেন না কখনো না পায়। সবথেকে বড় কষ্ট তোমার সাথে যে শেয়ার করছি সেটা হলো কী জানো তো, আমার ছোটোবেলায় ষষ্ঠী পুজো হয়েছে, মুখে ভাত হয়েছে, 5 বছরের জন্মদিন হয়েছে, কিন্তু আমার মেয়ের জন্ম 5 বছরের জন্মদিন ছাড়া ও ষষ্ঠী পুজো, ওর মুখে ভাত আমি কিছুই করতে পারিনি। তখন আমার সামর্থ্য ছিল না, তো করতে পারিনি। এই জীবনে বড় কষ্ট এটা আমার। তো তারপর একটা গজা খেয়ে নিয়েছিলাম, কে একটা দিয়েছিল গজাটা, তো সেটাই খেয়েছিলাম। তারপর এই যে মেয়েকে রেডি করার পালা, মুখে প্রসাদ দিচ্ছে ওর মামা। ও মেঘা যেহেতু একাই, তো ওর মামাই প্রসাদ দিচ্ছে। ওদিকে মাকে দেখতে নেই, তাই মা আরও হাসছে বসে বসে। তো এই যে মিষ্টিটা আবার চেটে চেটে খাচ্ছে, অনেকদিন পর অন্য স্বাদ পেয়েছে তো, তো সেটাই। চলো তারপর ওদের ফুলের মালা বা ফুলের গয়না দিয়ে ওদেরকে রেডি করাচ্ছে। ফুলের মালা পরানোর পর দেখো মেয়ের কান্না। এদিকে জেঠু ধরেছিল, আর ওদের মা দিদার কোলে বসেছিল, এদিকে ঝুমঝুমি বাজাচ্ছিলো আমার মেয়ে। ফুলের মালা গলার পর ইচিং হচ্ছিলো, তো সেটা বিশাল কাঁদছিলো মেয়ে, কিন্তু আবার ফোন দেখে কান্না থেমে গেছে। তো এই যে ফুল রেডি করা মেয়েকে প্রায়, আর মোটকটা তো টাকে বসছে না, মানে মাথায় চুল নেই যেহেতু টাকে বসছে না। তো দেখো এই যে পায়ে বাজছে ফুল টুল, কেন কি পরাতে হয় সেই জন্য। তো এই মুটুক পরাচ্ছে, মেয়েকে বারবার পড়ে যাচ্ছে, থাকে নাকি মাথায় বেরোবে। তো সেই জন্য ওরকম ফোন দেখে মেয়ে কেমন চুপ হয়ে যায়। দেখো নাচ করছে, নাচাতে হবে সবসময়, এত দুষ্টু, সবসময় ওকে নাচাতে হবে, না ঘোরাতে হবে। চুপ করে বসে রাখলে একদম চলবে না। দেখো আবার বসে পড়ে গেছে, আবার বসে গেছে, ধরে রাখো। তো এবার দেখো একটুখানি সামনে ফোন দেখতে পেয়েছে, এবার মেয়ে কান্না শুরু। বলো আবার ফোনটা যেমন ফোন দেখে গেছে আবার কান্না। ওদের সময় মতো ফুলের মালা গলায় দেওয়া ছিল, তো ফুলের মালার জন্য না গলায় যেহেতু মানে শিরশিরে মতো লাগছিলো ওই চেনটা নিয়ে। তারপরে এই যে জেঠু ঘোরানোর চেষ্টা করছে, যেহেতু আমার কাছে থাকবে না, কারণ আমি খুব একটা যাই না বলে আমার কাছে খুব একটা থাকে না, তো যেতে চাইলেও যেতে পারতাম না, এখন তো টোটালি পারবো না। তো আশেপাশে তোমাকে একটু শেয়ার করলাম কিরম কী মানে জায়গাটা তোমার সাথে। এদিকে যেটা নাচ করাচ্ছে, তারপরে এই যে দেখছিলাম একটা ছোট্ট গোপাল, তো গোপালটা বেশ কি কিউট, তো ভেবেছিলাম ওটা নেবো, তারপর না। তারপরে এই যে আমার মা, মাকে বলছি না, মাকে আমি নেবো না, তার মাকে টাকা আমার সেই সামর্থ্য নেই।
বলে তো নোংরামি করেছি। এদিকে এসো, তোমার সাথে কথা আছে।
আর এদিকে এই কান্না থেমেছে, এখন মুখে মালা পরে বলছে গল্প করছে, গল্প আর গল্প শোনাচ্ছে, আর মেয়ে এদিকে ঘুরু ঘুরু করছে।
ওই জেঠুর সাথে কথা হয়েছে, গঙ্গা পুজো যেটা ওটা।
তারপর আমাদের খেতে দিয়েছিল লুচি, আলুর দম আর দুটো মিষ্টি। লুচি আলুর দমটা দারুণ হয়েছিল, মানে দারুণ বলতে ভালোই হয়েছিল আলুর দমটা। তো এদিকে মেয়ে আর মেয়ের মা বাবা খাচ্ছে, মেয়ে খাচ্ছে না, মেয়ের বাবা মা খাচ্ছে। ওদিকে সব বসেছিলাম। তারপর আমাদের বাড়ি যাওয়ার পালা, সব আস্তে আস্তে গোছ কাজ চলছে। এদিকে সবাই যাদেরকে মানে মিষ্টি মানে লুচি আলুর দম, তারপর টাকা দিতে হয়, এই যে ঢাক ঢোল যারা বাজিয়েছে তাদের ওখানে টাকা ছাড়া তো আজকাল দুনিয়ায় কিছুই নেই না। যেখানে যা ওদের একটুখানি টাকা দরকার, টাকা দরকার বলা ভুল, মানে ওদেরও তো একটা ইনকামের কিছু দরকার না, সেটাই যেখানেই। তারপরে এই যে ফাইনালি আমার লোকটা ছিল এরকমই, প্রচুর রোদে কষ্ট হয়ে গেছিলো। তারপরে এই কুর্তাটা নেওয়ার ইচ্ছে ছিল আমার খুব, কিন্তু আবার দেবে না কোথায়। তারপর মাকে টাটা বাই বাই করে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। তো এদিকে আমার ছোটো ননদের একটু শরীরটা খারাপ ছিলো বলে পুকুর থেকে চোখ মুখটা ধুতে গেছিলো, কারণ আশেপাশে কল সেমনটা দেখিনি। তো চলো এই যে আবার গাড়িতে উঠে পড়লাম। তারপরে হবে শুরু হবে জেঠু বাবা আর আমার মানে ননদের ছেলে আর আমার মেয়ের নাচ। দেখো এদিকে ব্যান্ড পার্টি বাজনা চলছে। গানটা ছিল নাগিন নাগিন মনে হয়, ওই জন্য ব্যান্ড পার্টি বাজনা নাচ চলছে। নাগিন নাগিন না, না হলে নতুন যে গানটা উঠেছে সেই গানে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এদিকে বোনটা ঘুমিয়ে পড়েছে, তো এদিকে আমার মেয়ে নাচ করছে। দেখো এই যে ওর দিদুন ওই যে বসে পাকা মাছে নাচ করছে। আর বাইরের দিকে একটু ভিডিও জাস্ট জুম করলাম। তো ভিডিওটা কে কোথা দেখেছো একটু লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা অনেক দিন পর লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও, কারণ আমি এত লং হয়তো খুব একটা শেয়ার করি না। আর আমি যেহেতু মিনি ব্লগ করি বেশি, তো এত লং ভিডিও আমি খুব একটা শেয়ার করি না। আরও নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মাঝখানে এক জায়গায় গেছিলাম এই ভিডিওটার আগে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। এখনও ভাইফোঁটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা শেয়ার করবো ভাবছি খুব শিগগিরই। তো এতদিন একটু 3-4 দিন নয়, ওই 30 তারিখ থেকে একটু চাপে ছিলাম, 30 তারিখ 29 তারিখ পর্যন্ত চাপে ছিলাম, তো সেই চাপটা আপাতত মিটে গেছে। আজ 6 তারিখ আমি আশা করছি মধ্যে সব কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো আমার মেয়ের নাচ শুরু হয়ে গেছে, একাই নাচ করছিল, আশেপাশের লোক দেখছে হাসছে। তারপর বাড়ি চলে এসে এই যে কোলে করে আবার নামিয়ে দিতে হয়, তারপর গো টু হোম বাড়ি। তো চলো টাটা।